একটু, একটু, একটু সরে যান স্যার, একটু সরে যান, একটু, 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 একটু। হ্যাঁ, হ্যাঁ, এভাবে, হ্যাঁ, একটু পার করে দেন, অসুবিধা। বাস, বাস। ম্যাডাম, চলুন, বাস, ঠিক আছে, ঠিক আছে, একটু জায়গাটা।
খুব ধুমধামের সহিত হয়ে থাকে, কারণ এই একটা অনুষ্ঠান, যে অনুষ্ঠানকে সম্মানীয় কোনো শিক্ষক বা শিক্ষিকা বৃন্দ যদি বাদ পড়ে থাকেন, অবশ্যই একটু রেসপন্স করবেন।
Hello, check. স্যাররা একটু দাঁড়াবেন, একটা ফটোগ্রাফি হবে, ওইখানে দাঁড়াবেন।
পতাকা তলে যাওয়ার জন্য বলছি বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক পূর্ণেন্দু বসু, রাজীব শেখ, রাজিবুল ইসলাম। উত্তোলিত হলো আজকের অনুষ্ঠানে পতাকা। অনুষ্ঠান সভাপতি সম্মানীয় শ্রী বিজয় ঘোষ মণ্ডল মহাশয়, সরি, বিজয় ঘোষ মহাশয়।
হ্যালো রবীন্দ্র, বেলুন ওড়ানো হবে। Just reminding.
উড়ে যাচ্ছে ত্রিবর্ণ মণ্ডিত বেলুন, যে বেলুনটা গোটা লক্ষ্মীপুর এলাকাকে জানান দিবে যে লক্ষ্মীপুর উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে 2000। পূর্ণেন্দু স্যারের হাতে দাও। পূর্ণেন্দু স্যার আজকের এই অনুষ্ঠানে সম্মানীয় সভাপতির হাতে তুলে দেবেন, ওটা যথাস্থানে রাখা হবে।
হাততালি, এদিকে হাততালি হোক।
ব্যান্ড রেডি থাকবে। এবার পুরস্কৃত করব 11, 12 ছেলে মেয়েদের, অর্থাৎ আন্ডার
ছবি করে নেয়।
कुछ करिए, कुछ करिए, नस नस मेरी खोले, हाय कुछ करिए। कुछ करिए, कुछ करिए, बस बस बड़ा बोले, अब कुछ।
Kolkata blast fire!
আমাদের আজকের সম্মানীয় অতিথি শ্রী সঞ্জয় হালদার, প্রধান, লক্ষীপুর গ্রাম পঞ্চায়েত।
ঠিক আছে, ঠিক আছে।
বরণ করছে প্রাচী সাহা।
শুরু হয়নি, ওটা ট্রায়াল হলো, ট্রায়াল। শুরু হয়নি। এবার যখন স্যার বলবেন তখন আমরা শুরু করব।
कुछ करिए, कुछ करिए, नस नस मेरी खोले, हाय कुछ करिए। कुछ करिए, कुछ।
কি সুন্দর, কি সুন্দর! হাত পিছনে, হাত পিছনে, হাত পিছনে, হাত পিছনে, না হলে ডিসকোয়ালিফাই।
আজ আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠান হলো, খুব সুষ্ঠুভাবে হচ্ছে। এখনও অনুষ্ঠান আমাদের চলছে। আজ মোটামুটি সাত আটটা ইভেন্ট ছিল। বাকি ইভেন্টগুলো আমরা আগেই, যেহেতু মাঠের অভাবে, আমরা ওই মন্দির মাঠে খেলাটা করে নিয়েছি। আমাদের যে স্কুলের ক্রীড়া শিক্ষক এবং সহশিক্ষক, সহশিক্ষিকা সকলেই খুব সুন্দরভাবে সহযোগিতা করেছেন। তাদের সহযোগিতায় অনুষ্ঠান খুব সাফল্যমণ্ডিত হচ্ছে। এখনও আমাদের কিছু প্রাইজ দেওয়ার বাকি আছে, সেটাও হয়ে যাবে। আমাদের লাস্ট ইভেন্ট এখন আছে গো অ্যাজ you like, এটা হয়ে গেলেই আমাদের খেলা শেষ হয়ে যাবে। পরবর্তীর জন্য আমরা ভেবেছি এই বছর আমরা যতটা ভালো করতে পেরেছি, পরের বছর আরও ভালো করার চেষ্টা করব। এবং সমস্ত ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেনি, এটাও চেষ্টা করব যাতে পরবর্তী বছরগুলোয় সমস্ত ছেলেমেয়েরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। ছাত্রীদের মধ্যে যথেষ্ট উৎসাহ দেখা গেছে, তারা খুব খুশি।
এবং বলেছেন যে স্যার, খুব ভালো লাগছে, এরপরে আরও ভালো যদি হয়, ঠিক আছে, আমি চেষ্টা করব আরও ভালো করার।
ধন্যবাদ।
আজকের খেলাতে সকলেই উৎসাহিত এবং আমরাও উৎসাহিত। সকলের সহযোগিতা আজকের খেলা যে হলো, খুব সুন্দর এবং সাফল্য হয়েছে বলে আমি আমার বক্তব্য শেষ।
ওকে, ধন্যবাদ স্যার।